নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে, একদম ইউনিক রেসিপি। তো এই রেসিপি আমার ভিডিওটা পুরো ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। দেখো কি বানিয়েছি, তো পুরো ভিডিওটা ফলো না করলে বুঝতে পারবে না, একদম স্কিপ করা যাবে না আমার ভিডিওটা। আর Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব, দেখতে থাকো কি বানিয়েছি। তো একটু সিক্রেট রাখলাম, তো তোমরা ভিডিও শুরুতেই বুঝতে পারবে তো কি বানাবো আজকে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক share subscribe করতে একদম ভুলো না। তো বন্ধুরা কিছু মনে করো না, তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো।
আমি দেখো বড় বড় সিম নিয়েছি। তো সিমটাকে প্রথমে আমি এভাবে সাইডগুলো একটু একটু করে কেটে নিব। তো সিমটাকে আমি একটু বড় আছে, তো এভাবে টুকরো করে নেব। তো সবগুলো সিম আমি এইভাবে তো এটাকেও মিডিলে আমি এভাবে কেটে নেব। তো ছোট সিম হলে তোমরা না কাটলেও হবে, তো এটা একটু বড় আছে বলে আমি তো এটাকেও আমি এইভাবে কেটে নেব। দেখো তো মিডিলে এভাবে টুকরো করে নেব। সিমের এই রেসিপি হলে এক থালা ভাত খেয়ে উঠবে বন্ধুরা, খুবই দুর্দান্ত একটা নতুন ধরনের রেসিপি। তো হয়ে গেল আমার সবগুলো সিম কাটা। তো দেখো এর জন্য আমার কি কি লাগছে দেখে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে আমি নারকেল নিয়েছি হাফ টুকরো করা, তো নারকেলটাকে আমি কুড়িয়ে নেব। আর এখানে নিয়েছি পোস্ত আর সর্ষে, আর এখানে তিনটা পাকা লঙ্কা। তো এটাকে আমি প্রথমে পেস্ট করে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সিমগুলো। তো সিমগুলো প্রথমে আমি একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। তো এখানে দেখো বন্ধুরা, এখানে আমি সিমটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো খুব একটা আমি একদম নরম করে সিদ্ধ করব না, তো হালকা সিদ্ধ করে নিয়েছি। এখন তুলে নেব।
একটা তোমাদেরকে একদম সহজ টিপস দেখাবো। তো এখানে আমি নারকেলটাকে আমি দাও দিয়ে দেখো পরিষ্কার করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো একদম ইজি প্রসেসে দেখাবো নারকেলটাকে কিভাবে কুড়াবে। আমি একটা মিশ্রি জার নিয়েছি, তো নারকেলটাকে আমি এটাতে দিয়ে একটা ঘুরিয়ে নেব, তাহলে আমার নারকেল কুড়া হয়ে যাবে। মিশ্রিতে আমি এখানে নারকেলগুলো দিয়েছি, দিয়ে দিব এখানে পোস্তগুলো, আর দিয়ে দিব সর্ষে আর লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব আমি। এখানে দেখো কত সুন্দরভাবে আমি প্লেন করে পেস্ট করে নিয়েছি নারকেলটা দেখো। তো বাটিতে আমি পুরা কেচে নামিয়ে তো এই পেস্টটার সাথে আমি সামান্য পরিমাণে দিব নুন, আর দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য পরিমাণে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে সুন্দর করে একটা মিক্স করে নিব। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসছে। তো হয়ে গেল আমার এখানে মশলাটা। আর এখানে দেখো সিমগুলো সিদ্ধ করে আমি ঠান্ডা করে নিয়েছি। তো সিমগুলো আমি এখন করব একটু এভাবে ফাঁকা করে এখানে এক চামচ পুর ঢুকিয়ে দিব। তো এইভাবেই আমি পুরগুলো সবগুলো সিমের ভিতরে আমি পুরটা এইভাবে ঢুকিয়ে নেব। তো অবশ্যই এখন বুঝে গেছো তোমরা বন্ধুরা তো কি বানাতে চলছি। তো এইভাবেই সবগুলো সিম আমি পুর ভরে নেব। তো হালকা হাতে করতে হবে যাতে সিমটা না খুলে যায় পুরোটা।
বন্ধুরা, এখানে আমার সিমে সবগুলো পুর ভরা হয়ে গেছে। দেখো নেক্সট স্টেপে আমি কি করতে যাচ্ছি দেখতে থাকো। আমি কিছুটা বেসন নিয়েছি দেখো বন্ধুরা, আর কিছুটা এখানে আমি সুজি দিয়ে দিব, আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো নুন, দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো। আর এখানে আমি একটা ব্যাটার গুলে নিব। তো ব্যাটারটা হবে একটু ঘন ঘন। তো আজকে আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার সাইডে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখছো আমার ভিডিওটাকে লাইক করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা। তো আমার নতুন পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। তো এখানে আরেকটু জল লাগবে আমার ব্যাটারটা। দেখো আমার ব্যাটারটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো আশা করি অবশ্যই আজকে ভিডিওটাও তোমাদের ডেলির ভিডিও মতো ভালো লাগবে। তো ব্যাটারটা আমার পারফেক্ট গোলা হয়ে গেছে দেখো। কড়াই বসে দিয়েছি, দিয়ে দিব তেল। আমি দিব একটা সিমপুর, আমি ব্যাটারে ভালোভাবে কোট করে নিব। তো এইভাবে ভালোভাবে কোট করে নিব। এখানে আমি আরেকটা দিব। তো সুন্দর করে একটা একটা করে কোট করে নিব। তো হয়ে গেছে, আমার তেলটা গরম হয়ে গেছে। তো কোট করে রাখা সিমগুলো এভাবে দিয়ে দিব।
তো এইভাবে আমি এখন ফ্রাই করে নেব। তো দেখো সুন্দর করে আমি একটু লো টু মিডিয়াম করে গ্যাসটাকে আমি এভাবে ফ্রাই করে নিব শিমের পুরগুলোকে। এই হলো আজকের আমার সিক্রেট রেসিপি। তো তোমরা অবশ্যই বুঝে গেছো এখন তো আমি কি বানাতে যাচ্ছি। এটা এটা হলো সিমপুর। তো গরম ভাতের সাথে এই সিমপুর একদম জমে যায় খেতে, খুবই দারুণ লাগে খেতে। তো অবশ্যই বন্ধুরা তোমরা ট্রাই করো এইভাবে। এখানে আমি উল্টে দেব হালকা হাতে। দেখো কতটা সুন্দর হয়েছে, লাল লাল হয়ে গেছে এক সাইড। তো তোমরা একদম হালকা হাতে উঠাবে যাতে পুরটা না বেরিয়ে যায়। এক সাইড লাল হলেই তারপরে তোমরা উল্টে দেবে। তো গ্যাসটাকে আমি একদম লো টু মিডিয়াম করে রেখেছি। তো হয়ে গেছে, দেখো পুরগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নামিয়ে নিলাম। তো বাকিগুলো আমি এভাবেই ফ্রাই করে নিব। তো বন্ধুরা দেখো সবগুলো পুর রেডি হয়ে গেছে। তো এগুলো নামিয়ে নিব আমি। বন্ধুরা দেখো কতগুলো এখানে সবগুলো সিমপুর আমার রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খুবই দুর্দান্ত লাগে এই সিমপুর। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো এটাই হলো আজকের রেসিপি। তো অবশ্যই আজকের রেসিপিটা তোমাদেরকে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক share subscribe করতে একদম ভুলো না। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এখানেই আমি ছাড়বো ভিডিওটা। টাটা।